না না, সবই ঠিক আছে, কিন্তু এই মর্তে অসুরকে এত নিম্ন চোখে কেন দেখা হচ্ছে?
हे प्रभु, प्रभु, हे श्री राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আমি তো মা দুর্গার পায়ের কাছে ছিলাম, আমাকে নায়কের মতন এরম করে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, এরম করে।
गलाव में पानी आ गया।
হুম, যদিও ভালোই লাগছে দেখতে, খারাপ লাগছে না, একটু নায়ক নায়ক ফিল হচ্ছে আমার। এই আমার চোখে চশমা, মানছি ভাই আমি সেই কোন জন্মের থেকে অসুর, কিন্তু আমার চোখে এখনো পাওয়ার বাড়েনি যে আমাকে চশমা পরতে হবে। কে চশমা পরিয়েছে আমার চোখে? Still young now, you know. অসুরের গায়ের রং পিঙ্ক। এতদিন সবুজ, গেরুয়া, হলুদ সব মেনে নিয়েছি, পিঙ্ক কেন? আমি কি পিঙ্কি নাকি? এই এই চুলটা এমন কেন? ইলেকট্রিক শক দিয়েছে মনে হচ্ছে। এই ওষুধটার মুখটা চেনা চেনা লাগছে, কার মতো লাগছে? এই তুই এই হতচ্ছাড়াটার মুখের আদলে আমার মুখটা বানিয়েছিস? এত বড় সাহস তোকে কে দিয়েছে? আমি স্বর্গ জয় করার জন্য যুদ্ধ করেছিলাম মা দুর্গার সাথে, কোন মেয়ের সম্মান নষ্ট করার জন্য করিনি। এই, আমার গদার খাড়াটা নিয়ে আয় তো, যে বানিয়েছে আজকে তার মাথায় ভাঙবো। বাবা, ইনি আবার মহালয়াতে অসুর হয়েছে, একে দেখেই তো আমার কিরকম সুরসুরি লাগছে। তুই অসুর হওয়ার যোগ্য? ধিনতাক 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 করে সারা মহালয়াতে নেচে গেলি, লজ্জা করে না? এই তোরা ওই বেটাকে ধরে নিয়ে আয় তো, আজকে ওকে আমি বধ করবো।